শনিবারই প্রথমবার বিপিএল এর অনুশীলনের জন্য rangpur riders ক্যাম্পে যোগ দিয়েছেন যুক্তরাষ্ট্রের top order batter Steven Taylor. প্রথম দিনের অনুশীলনেই টেইলরকে বুঝিয়ে দেওয়া হয়েছে রংপুর রাইডার্সের অনুশীলন কিট। টেইলর যখন টেন্টে বসে অনুশীলনের জার্সি পরছিলেন, তখনই রাইডার্স হেড কোচ মিকি আর্থারের টেইলরকে তাড়া, তোমার জন্যই অপেক্ষা করছে সবাই। সাথে সাথেই পুরো স্কোয়াড হৈ হৈ করে উঠল। একজন বলে উঠল, Taylor, where is your Bangla song? টেইলরের সাথে রংপুর পরিবারের এমন মিষ্টি দুষ্টুমির কারণ দুই পক্ষই একে অপরের সাথে পরিচিত আগে থেকে। কদিন আগে গায়ানায় হওয়া গ্লোবাল সুপার লিগ টি-20 টুর্নামেন্টে রংপুরের জার্সিতে মাঠ মাতিয়েছেন টেইলর। ওই টুর্নামেন্টে রাইডার্স ম্যানেজমেন্টকে মুগ্ধ করেই বিপিএল এর চুক্তি নিশ্চিত করেছেন এই ক্রিকেটার। এ কারণেই প্রথমবার বিপিএল খেলতে এসেই নিজ দলের কাছে এত সমাদর পাচ্ছেন এই হার্ড হিটিং ব্যাটার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গায়ানার তুলনামূলক কঠিন ব্যাটিং উইকেটেও ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন টেইলর। বাংলাদেশেও গায়ানার মতোই অথবা তার চেয়েও কঠিন উইকেট হওয়ার কথা, কিন্তু তাতে ভয় পাওয়ার কারণ নাই টেইলরকে নিয়ে। ঢাকায় প্রথম অনুশীলন সেশনেই বড় বড় শট খেলে টেইলর যেন জানান দিলেন ঢাকাতেও আমেরিকান ঝলক দেখানোর সামর্থ্য তার আছে। রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগ জেতার মিশনে মুখ্য ভূমিকা ছিল দুই ওপেনার টেইলর আর সৌম্য সরকারের। কিন্তু ইনজুরিতে পড়ে বিপিএল এর শুরুর বেশ কটা ম্যাচ মিস করবেন সৌম্য। সেই সমস্যারও সমাধান বের করে ফেলেছে রাইডার্স। সরকারের অনুপস্থিতিতে টেইলরের সাথে ওপেনিং করতে প্রস্তুত হচ্ছেন তামিম। এনসিএল টি-20 দিয়ে সবার নজর কাড়া তামিমের রংপুরের নেটে ব্যাট করার ধরন বলে দিচ্ছে সৌম্যর অভাব বুঝতে দেওয়ার কোনো ইচ্ছা এই ব্যাটারের নাই। বয়সভিত্তিকের গণ্ডি না পেরোনো এই ব্যাটার এদিন বোলারদের পিটিয়েছেন কোনো দয়া মায়া না দেখিয়ে। এই দিনই রংপুর যেন ঘোষণা দিয়ে দিল তামিম টেইলরকে নিয়ে দলটা মাঠে নামাতে যাচ্ছে টুর্নামেন্টেরই অন্যতম বিধ্বংসী ওপেনিং জুটি। তবে এই দুই বাঁহাতি ব্যাটারের বিপিএলে দায়িত্ব শুধুই মারা হবে না, বরং উইকেট আটকে রাখার দিকেও মনোযোগ দিতে হবে তামিম টেইলরকে। গেলবারের বিপিএলে বারংবার টপ অর্ডারের ব্যর্থতায় বিপদে পড়েছে রংপুর। দলটা যাওয়া হয়নি টুর্নামেন্টের ফাইনালেও। এবার শেষ পর্যন্ত লড়তে হলে দূর করতে হবে টপ অর্ডারে ধস। টেইলরদের সাথে কথা বলার সময় মিকি আর্থার নিশ্চয়ই এসব বিষয় নিয়ে দিক নির্দেশনা দিয়েছেন। তামিম টেইলরের ভালো বলকে সম্মান করতে দেখে মনে হয়েছে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দেওয়ার ধৈর্যও এই দুই ব্যাটারের আছে। বিপিএল এর পুরোটা জুড়েই টেইলরকে পাবে রংপুর। এই ব্যাটারের সামর্থ্য আছে প্রতি ম্যাচে রংপুরকে উড়ন্ত সূচনা দেওয়ার। অনুকূল পরিস্থিতি পেলে একা ম্যাচ শেষ করার ক্ষমতাও আছে এই ব্যাটারের। তামিমও দেখাচ্ছেন দারুণ সম্ভাবনা। সব মিলিয়ে তামিম এবং টেইলরের ওপেনিং জুটি হতে পারে রংপুরের সবচেয়ে শক্তির জায়গা। এখন দেখার বিষয় হবে একটা বড় দলের বড় প্রত্যাশার জায়গাটা কতটা পূরণ করতে পারেন তামিম টেইলররা। Faisal Habib, Cricfrenzy.